আমাদের DEENIYAT EDITION চ্যানেলে এক ভাই প্রশ্ন করেছে, প্রশ্নটা আমি পড়ে শোনাচ্ছি, আপনি উত্তর দেবেন।
কি প্রশ্ন ভাই?
হুজুর, অনেক দিন ধরে আমার মাথার চুল উঠে যাচ্ছে, অনেক ডাক্তারের পরামর্শ, শ্যাম্পু, নামি দামি কোম্পানির তেল ব্যবহার করার পরেও কোনো ফল পাইনি। কোরআনে কি এর সম্বন্ধে কোনো সমাধান আছে?
অবশ্যই। নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন মানুষের শেফার জন্য। কোরআনে এমন একটি আয়াত আছে যে আয়াতটি কোনো তেলে 7বার পাঠ করার পর যদি ফু দেই আর ওটা যদি আমরা নিয়মিত আমাদের মাথায় ব্যবহার করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের আর কখনো চুল উঠে যাবে না।
জি, ওটা যে কোনো তেলেই কি হবে?
না, কোনো ব্র্যান্ডেড কোম্পানির তেল। দেখুন ভাই, যেহেতু এটা কোরআনের আমল, তাই সর্বপ্রথম তেলে 7বার কোরআনের ওই আয়াতটি পাঠ করার পূর্বে আপনারা একবার ইস্তেগফার পড়বেন, তারপর 3বার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দোয়ার সঙ্গে দরুদ শরীফ পাঠ করা হয় সেই দোয়া অবশ্যই কবুল হবে। অতএব দরুদ শরীফ 3বার পাঠ করার পর কোরআনের এই আয়াতটি 7বার পাঠ করবেন। পাঠ করার পর ফু দিবেন। কোরআনের আয়াতটি হচ্ছে এই, ওয়া ইজা মারিজতু ফাহুয়া ইয়াশফিন।